দিনের পর দিন অত্যাচার, অপমান সহ্য করার পরে আপনি কোনো কিচ্ছুর প্রতিবাদ করলেন না, মুখ বুজে সেখান থেকে নিজেকে সরিয়ে আনলেন। তাহলে অপরপক্ষের আপনাকে নিয়ে কুৎসা করা বা সমালোচনা করার বেশ সুবিধে হয়। কিন্তু এটা যে আপনার কত বড় ভদ্রতার পরিচয় তা তারা একদিন ঠিক বুঝতে পারে। কারণ আপনার এই চুপ করে থাকা তাদের কাছে হয়ে যায় শাস্তি। আপনি তাদের কাছে হয়ে ওঠেন ভয়ঙ্কর মানুষ। কারণ আপনি এই সংসার যন্ত্রণার মাঝে থেকেও ঈশ্বর লাভ করতে পেরেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, যে ঘরে আচার, তেঁতুল আর জলের জ্বালা রয়েছে, সেই ঘরে বিকারী রোগী কেমন করে ভালো হবে? ঈশ্বর লাভের জন্য প্রয়োজন নির্জনতা। আপনার এই যে সরে আসা, চুপ করে থাকা, সেটাই তো আপনাকে নির্জনতা এনে দিয়েছে। সংসারের শত কোলাহলের মাঝেও আপনি নির্জনতা লাভ করতে পেরেছেন। যার কেউ থাকে না তার ভগবান থাকেন। এই প্রবাদ বাক্যটি আপনার জীবনে তখন সত্যে পরিণত হয়েছে। আপনি ঈশ্বরের সাথে নিজেকে একাত্ম করতে পেরেছেন। আপনি কখনোই নিজেকে অন্য কারো কাছে ব্যাখ্যা করতে যাবেন না, কারণ তার কোনো প্রয়োজনই নেই। যারা আপনাকে ভালোবাসে তাদের এটার কোনো দরকার হবে না। আর যারা আপনার সমালোচনা করে, নিন্দা করে, তারা আপনার এই ব্যাখ্যার কথা বিশ্বাসই করবে না, আপনাকে তারা ভরসাই করে না। তাই মিছিমিছি কেন আপনি নিজের শব্দ বা নিজের শক্তি অপব্যবহার করবেন? আপনি যদি নিজেকে চিনতে চান, নিজেকে জানতে চান, তাহলে আপনাকে একটি কাজ করতে হবে, আপনাকে নিজেকে ভুলতে হবে। আপনি যত বেশি নিজেকে ভুলতে পারবেন, তত বেশি আপনি নিজেকে চিনতে পারবেন। এই কথাটা শুনতে হাস্যকর লাগলেও কথাটি একদম সত্যি। কথাটি বলছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর বলছেন যে যে নিজেকে দশের মধ্যে বিলিয়ে দিতে পারে, দশের সুখে সুখী হতে পারে, আবার দশের দুঃখে দুঃখী হতে পারে, তখন তার আমিত্ববোধ নষ্ট হয়ে যায়, হয়ে যায় আমাদের। ঠাকুর বলছেন মহাভারতে একটা কাহিনী আছে, যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কথায় মনোযোগ দিতে পারছেন না। শ্রীকৃষ্ণ সব বুঝতে পারলেন। তিনি বললেন, মহারাজ, আপনি বাইরের শত্রুকে তো জয় করেছেন, কিন্তু অন্তরের শত্রুকে তো জয় করতে পারেননি, অহংকে জয় করতে পারেননি। যদি তপস্যার দ্বারা অহংকে জয় করতে চেষ্টা করেন, তাহলে সেটা হবে অহংকারের তপস্যা। আর এই তপস্যা আপনার প্রতিদিনের, প্রতি মুহূর্তের। ঠাকুর বলছেন যে ঈশ্বর তো মন দেখেন। ধরুন কেউ একজন ফুল দিয়ে মূর্তি পুজো করছে, আরেকজনের রান্নার প্রতি বড্ড ঝোঁক, আবার অন্য একজন বাজার করতে ভালোবাসে। প্রত্যেকেই কোনো না কোনোভাবে ঈশ্বরের পুজো করছে।
পুজোর জন্য বাজার করা সে তো উপাসনায় রূপান্তরিত হয়, কিন্তু সেই বাজারই যখন সে প্রশংসা পাওয়ার জন্যে করছে তখন সেটা হয়ে যায় ভোগ বাসনা। আপনি একই সাথে প্রার্থনা এবং সংসারের কাজ করতে পারবেন যদি আপনার মনটি সমর্পণ করে দেন ঈশ্বরের চরণে। তবেই দেখবেন আপনাকে যারা অপমান করছে, লাঞ্ছনা করছে, তারা আপনাকে ভয় পাবে। আপনি তাদের কাছে ভয়ঙ্কর হয়ে উঠবেন প্রতিদিন, প্রতি মুহূর্তে। ঠাকুরমা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দেবেন, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।